ছোট্ট একটি দেশ ইসরায়েল এবার বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র চীনকে সরাসরি হুমকি দিল। প্রধানমন্ত্রী Netanyahu দাবি করছেন, চীন এখন কেবল অর্থনীতি আর প্রযুক্তিতেই নয়, আন্তর্জাতিক রাজনীতিতেও ইসরায়েলকে কোণঠাসা করার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়া থেকে জাতিসংঘ, আবার মধ্যপ্রাচ্যের কূটনীতি, সবখানেই নাকি চীন ইসরায়েলকে ঘিরে ফেলছে। কিন্তু বড় প্রশ্ন হল, ইসরায়েল কি সত্যি চীনের মতো একটি পরাশক্তির বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে সাহস দেখাবে? আর যদি দেখায়, তবে কি হবে বিশ্বের রাজনৈতিক ভারসাম্যের? যুক্তরাষ্ট্র, রাশিয়া আর মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ পরিস্থিতির ভেতর কি জন্ম নিতে যাচ্ছে এক নতুন বৈশ্বিক সংঘাত? ইসরায়েল সাধারণত তার প্রতিবেশী আরব দেশগুলো বা ইরানকে প্রধান হুমকি হিসেবে চিহ্নিত করে, কিন্তু এবার চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। প্রধানমন্ত্রী Netanyahu সরাসরি চীনের দিকে আঙুল তুলেছেন। তিনি বলেছেন, বেইজিং একটি সুপরিকল্পিত প্রচারণা চালাচ্ছে, যার উদ্দেশ্য ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করা। Netanyahu র বক্তব্য অনুযায়ী চীন তিনভাবে ইসরায়েলকে চাপে ফেলছে: আন্তর্জাতিক ফোরাম, জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে প্রস্তাব সমর্থন, সোশ্যাল মিডিয়া যুদ্ধ, তরুণ প্রজন্মকে প্রভাবিত করে প্রো ফিলিস্তিন মতাদর্শ ছড়িয়ে দেওয়া, অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও এশিয়ায় বিনিয়োগ ও সম্পর্ক বাড়িয়ে ইসরায়েলকে কোণঠাসা করা। Netanyahu এই পদক্ষেপকে ইরানের কৌশলের সঙ্গে তুলনা করেছেন। যেমন ইরান হিজবুল্লাহ ও হামাসকে সমর্থন দিয়ে আঞ্চলিকভাবে ইসরায়েলকে ঘিরে রাখে, তেমনি চীন এখন বৈশ্বিক স্তরে ইসরায়েলকে একঘরে করার চেষ্টা করছে। তাহলে কি ইসরায়েল সত্যি চীনের বিরুদ্ধে সামরিক অভিযানের পরিকল্পনা করছে? বিশ্লেষকদের মতে বাস্তবে তা সম্ভব নয়, কারণ চীনের সামরিক শক্তি বিশাল ও বহুমুখী। ইসরায়েলের প্রযুক্তি উন্নত হলেও ভৌগোলিক ও সংখ্যাগতভাবে সীমিত। চীনের বিরুদ্ধে যুদ্ধ মানে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউরোপকে অস্থির করে তোলা। এবার প্রশ্ন আসে, তাহলে Netanyahu কেন এমন কঠিন বক্তব্য দিলেন? যুক্তরাষ্ট্রকে চাপ দেওয়া, যাতে তারা ইসরায়েলকে আরও দৃঢ়ভাবে সমর্থন করে, ইউরোপকে সতর্ক করা, প্রো ফিলিস্তিন মনোভাব বাড়ালে চীনের প্রভাব আরও বাড়বে, অভ্যন্তরীণ রাজনীতি, জনগণকে ঐক্যবদ্ধ করে সরকারকে সমর্থন করানো। তাহলে বৈশ্বিক প্রতিক্রিয়া কি হবে? যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রধান মিত্র হলেও তারা চীনের সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চায় না। রাশিয়া চীনের ঘনিষ্ঠ মিত্র, তাই ইসরায়েলের এই অভিযোগে বিরূপ প্রতিক্রিয়া দিতে পারে। মধ্যপ্রাচ্য, সৌদি আরব, কাতার, তুরস্ক সবাই চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, ফলে ইসরায়েল আরও একঘরে হওয়ার আশঙ্কায়। ইসরায়েলের এই হুমকি আসলে মারণিক পরিকল্পনা নয়, এটি মূলত কূটনৈতিক চাপ, রাজনৈতিক বার্তা ও আন্তর্জাতিক সমর্থন আদায়ের কৌশল। তবে এই বক্তব্য ইতোমধ্যে বৈশ্বিক কূটনীতিতে নতুন এক অনিশ্চয়তা তৈরি করেছে।
এখন প্রশ্ন হল, এটি কি শুধুমাত্র কথার লড়াই, নাকি ভবিষ্যতে সত্যিই আরও ভয়ঙ্কর কিছু সামনে আসবে?